আপনি নিজের ব্যাংকটা নিজে নষ্ট করে ফেলাচ্ছেন তাও। আপনি তাহলে এতদিন পরে সিগারেট বিড়ি খাইছেন, তাহলে 50 বছরে 100 টাকা করে এক একদিন জমা হলেও মাসে 3000, বছরে। আদাব, ভালো আছেন?
আদাব। ভালো।
হ্যাঁ, এই যে এটা কি খাচ্ছেন এটা?
বিড়ি।
বিড়ি?
হ্যাঁ।
দিনে কয়টা বিড়ি লাগে?
দিনে এক প্যাক, দেড় প্যাক বিড়ি লাগে।
এক প্যাকেট বিড়ির দাম কত?
25 টাকা।
25 টাকা। সিগারেট খাইছেন কখনো?
সিগারেট খাই।
সিগারেট কয়টা যায় দিনে?
দিনে আরো বেশি লাগে।
কয়টা?
না হলে তো দেড় প্যাক।
সিগারেটও দেড় প্যাকেট লাগে?
হ্যাঁ।
দেড় প্যাকেট সিগারেটের দাম কত?
সেটা তো বলতে পারবো না।
তারপর কত হতে পারে? আইডিয়া কত হতে পারে?
আইডিয়া কত হতে পারে?
মানে সিগারেট এবং বিড়িতে দিনে কত যায়?
বিড়িতে আমার
হ্যাঁ, হ্যাঁ। কত যায়?
বিড়িতে আমার দেড় প্যাক বিড়িতে আমার দিনে 35-40 টাকা যায়।
35-40 টাকা যায়।
হ্যাঁ।
সিগারেটে?
সিগারেটে বেশি লাগবে।
সিগারেটে কত যায়? মানে বিড়িতে যায় 35 টাকার মতো প্রত্যেক দিন এক প্যাকেট, আর সিগারেটে যায় কত?
হ্যাঁ।
50, 100 এরকম?
50, 100 এরকম লাগে।
এরকম লাগে না?
হ্যাঁ।
তাহলে কতদিন থেকে বিড়ি খাওয়া শুরু করছেন?
হ্যাঁ, ছোট থেকে খাই তো।
শুরু থেকে। তাহলে ক বছর হবে না হলো?
মেলা বছর হবে।
50 বছর? 50 বছর?
হ্যাঁ।
তাহলে 50 বছর থেকে প্রত্যেক দিনে যদি 135 কে নষ্ট করছেন, তাহলে এরপরে হিসাব করে কত টাকা হবে?
মেলা হবে।
ইস, আপনি নিজের ব্যাংকটা নিজে নষ্ট করে ফেলাচ্ছেন তাও। আপনি তাহলে এতদিন পরে সিগারেট বিড়ি খাইছেন, তাহলে 50 বছরে 100 টাকা করে এক একদিন জমা হলেও মাসে 3000, বছরে এক বছর 12 মাস, তাহলে 36, কত হয়? 36,000 মতো না?
হয়।
36,000। তাহলে 50 বছর কত হচ্ছে?
50 বছর কত হবে?
হিসাব করেন।
হিসাব করলে তো মেলা হয়।
তাহলে হিসাব করলে একটা বিল্ডিং তোলা হবে, তাই না?
হ্যাঁ।
এই যে প্রিয় দর্শক, যারা এইরকম সিগারেট বিড়ি খেয়ে বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করতেছেন, অন্তত অন্তত ফিরে আসুন সিগারেট বিড়ি, এই মদ গাঁজা এগুলো থেকে ফিরে আসুন। নিজেকে কন্ট্রোল রাখুন এবং নিজের টাকা পয়সা, নিজেকে ভালো খাবার দিয়ে নিজেকে সুস্থ রাখার জন্য চেষ্টা করুন। যে টাকা দিয়ে সিগারেট বিড়ি বা অন্যান্য কোনো খাবার কিনে খাবেন, সেই টাকা দিয়ে আপেল কমলা ঘরে বসে নিজে কিনে খান, অথবা একটা লেবু কিনে নিয়ে রস করে চিনি দিয়ে খান, অথবা আপনি একটা ডিম খান। এটা আপনার শরীরের জন্য পুষ্টি যোগাবে, এটা আপনার শরীরের জন্য খুবই ভালো হবে। তাই অযথা আমরা নেশা জাতীয় খাবার বা দ্রব্য এগুলো কিনবো না, খাবো না, এগুলোকে সাপোর্ট করবো না। নেশা জাতীয় সমস্ত প্রকার খাবার থেকে আমরা নিজেকে বিরত রাখবো। দেশের মানুষকে সচেতন করার জন্য ভালো কাজগুলো করবো, যে কাজগুলোর মধ্য দিয়ে দেশের জনগণ সচেতন হতে পারবে, যুব সমাজ ভালো হতে পারবে। তাই আসুন সিগারেট বিড়ি ত্যাগ করি, এই দেশটাকে সুন্দরভাবে গঠন করি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর আমার সাথে কথা বলেছেন। যাই হোক, মনে কিছু নেবেন না। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, না, না, তবু আপনার সাথে কথা বলে আমার ভালো লাগছে, খুবই ভালো।